আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটি মিষ্টি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি নূর চলে এলাম আমি তোমাদের সঙ্গে আজকে অনেক অনেক গল্প করতে, অনেক মজা করতে। তোমরা নিশ্চয়ই আল্লাহর রহমতে বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল দেখো, সকাল বলবো না, দেখতেই পেলে আমার 8টা বেজে গেছে। মানে সবাইকে ছেড়ে দিয়ে খাওয়া দাওয়া করে এসে এখন আমি বিছানা তুলতে বসেছি। আজকে একটু লেট হয়ে গেল। তো এখানে আমি দেখতে পাচ্ছ আগের দিনে না আমি বেশ কিছু কভার টভারগুলো ধুয়ে দিয়েছিলাম, বেডশিট। মানে বুঝতে পারছো এখন তো সব রোজা আসছে, সেই জন্য সব চারিদিক যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো ততটাই কিন্তু ভালো। সেই জন্য আমি বেডশিট, তারপরে কভারগুলো, পিলো কভার সব কিছুই কিন্তু ধুয়ে দিয়েছিলাম। যেটা যার জিনিস সেটা কিন্তু তাতে আমি পরিয়ে নেব। আগের দিনকে কিন্তু শুকিয়ে গিয়েছিল, কিন্তু পরানোর আমার সময় হয় না, আর শরীরটা বেশ ভালো ছিল না, সেই জন্য পরানো হয়ে ওঠেনি। তো যেগুলো যার যাই জিনিস সেগুলো কিন্তু এখন আমি ভালো করে পরিয়ে নেব। আর তার আগে কিন্তু এখানটাকে একটু ঝেড়ে নেব, কারণ এখানটা অনেকদিন ঝাড়া হয়নি। আর এই জায়গাটা মানে চেয়ারে আমি যেগুলো রাখি সেগুলো নিচের দিকে যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি এখন সরিয়ে ভালো করে চেয়ারটা পরিষ্কার করে নিচ্ছি। কারণ কি বলতো, মানে শীতটা তো বেশ যাবো যাবো হয়ে গেছে, সেই জন্য শীতের যে এক্সট্রা যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু তুলে দেবো, বা যেগুলো থাকবে সেগুলো ধুয়ে দেবো। সেই জন্য আমি এখন এখানে যে বালিশ টালিশগুলো আছে সেগুলোকে শুধুমাত্র রাখবো, আর অল্প কিছু গায়ে দেবার মতো মানে কাঁথা টাথা সেগুলো একটু রোদে দিয়ে নেব। সেই জন্য আমি এখন কিন্তু চেয়ারটাও পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা তো জানো আমি বেডেতে দুটো কিন্তু বেড কভার মিলে থাকি, মানে একটা নিচে থাকে আর একটা কিন্তু উপরে থাকে। উপরে যেটা থাকে সেটা কিন্তু একটু ভালো হয়, আর নিচেরটা একটু, এটাও কিন্তু খারাপ নয়, দেখতে পাচ্ছ কালারটা বেশ ভালো। এটা কেন বাদ দিয়েছিলাম জানো, ভিতরের দিকে না একটা জায়গায় একটু ছেঁড়া মতো হয়ে গিয়েছিল, আর এই চাদরটার না একটা একটু অসুবিধা ছিল, মানে শক্ত শক্ত সুতোগুলো উঠে যায়, সেই জন্য না শুতে গেলে একটু অসুবিধা হতো, ওই জন্য আমার হাজব্যান্ড শুতে পারছিল না। সেই জন্য এই চাদরটাকে আমি তলায় রাখি। আর উপরের দিকে কিন্তু একটা সুন্দর বেডশিট, মানে সেটা সুতির, আর দেখতে বেশ ভালো, সেগুলোই কিন্তু আমি মেলি। আর এই সাদা চাদরটা না আমার ভীষণ প্রিয়, সেই জন্য আমি বারবার কিন্তু এটাকেই ধুয়ে ধুয়ে মেলছি। আর জানি না কবে আবার এটাকে চেঞ্জ করে নেবো, হয়তো একবার চেঞ্জ করে নেব। তো আর একটা আছে যে চাদরটা, সেটা কিন্তু আমি এখন নতুন আছে বলে মেলতে পারছি না, মানে একটু মায়া মায়া লাগছে। নতুন জিনিসের প্রতি আমার একটু বেশি মায়া থাকে, মানে চট করে মনে হয় না যে সেটাকে আবার ইউজ করে পুরনো করে ফেলি। এই চাদরটাও না ব্যবহার করতে করতে বেশ বেগুনি কালারটা না বেশ একটু সাদা মতো হয়ে গেছে। বেশ দারুণ সুন্দর ছিল জানো তো, নতুন যখন ছিল না তখন দারুণ দেখতে লাগতো। আর আমার এই বেডটা না আমার ভীষণ বড়, আর এই চাদরটা কিন্তু আমার বেডের জন্য খুব ভালো, মানে চারিদিকটা বেশ সুন্দর করে করা যায়। আর অন্যান্য অনেক চাদর আছে যেগুলো না বেডেতে না ছোট হয়। এদিকে কিন্তু আমার বেড কভারটা মেলা হয়ে গেছে, বেশ সুন্দর করে টান টান করে মেলা হয়ে গেছে। আর এই সাইডের দিকটা একটু যদি না মুড়ে দেওয়া হয় না, তাহলে কিন্তু বেডের চাদরটা ধরে যেই টানা হবে অমনি খুলে যাবে।
সেই জন্য ধারগুলোকে একটু শক্ত করে টাইট টাইট করে ভিতরের দিকে ঢুকিয়ে দিই। আর কিন্তু আমার বেডটা কিন্তু ভালোভাবে মেলা হয়ে গেছে। আর এই পলিথিন থেকে জামা কাপড়গুলো বের করে নিলাম, মানে কালকে জোহানবাবু গিয়েছিল, মানে ওর যে ঠাকুমা আছে তার বাপের বাড়ি, মানে ছোটো কাকার সাথেও কিন্তু গিয়েছিল। আর এই জামাগুলো কিন্তু আমি ওকে দিয়েছিলাম, যাতে যদি কোনো প্রবলেম হয়, যদি পরতে হয় সেই জন্য দিয়েছিলাম, মানে ওখানে যেয়ে যদি পরতে হয় সেই জন্য। যদিও পরতে হয়নি, তো ধোয়া নতুন জামা সেগুলোকে কিন্তু আমি সুন্দর করে আবার আলমারিতে ভরে দেবো বলে সেই জন্য আবার গুছিয়ে নিলাম। আর অনেক দিন থেকে ভাবছি জোহানবাবুর এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শুধুমাত্র জোহানবাবুর জামা কাপড় থাকে, শীতের আর এমনি পরার মতো। তো অনেক দিন থেকে ভাবছি ওটাকে কিন্তু খালি করব খালি করব, হয়ে আর উঠছিল না। আজকে কিন্তু ভেবেই নিয়েছি খালি করে যেগুলো ধুয়ে তুলে দেওয়া সেগুলো তুলে দেবো, আর যেগুলো ওকে পরানো সেগুলো রাখবো। বক্সটা কিন্তু আমার যখন জোহানবাবু হয়েছে তখনকার বক্স, আর বক্সটা কিন্তু আমার প্রচুর উপকারী, মানে কাজের। এত মানে যত জামা কাপড় থাকে ধুয়ে নিয়ে এসে শুধুমাত্র ওর ভিতরে ভরে দিই, গোছাতেও হয় না। পরবর্তীকালে আবার সময় করে যখন সময় পাই তখন কিন্তু বসে গুছিয়ে নিই। যখন ও খুব ছোটো ছিল তখন কিন্তু এই বক্সটাও কিন্তু কাজে আসতো, আর এখন তো একটু বড় হয়ে গেছে, তাতেও কিন্তু আমার এই বক্সটা খুব কাজে আসছে। এই বক্সটা কিন্তু আমার দিয়েছিল আমার ছোটো পিসি। তো ছোটো পিসি এইটা দিয়েছিল, আর তার সঙ্গে আরও কিছু জিনিস দিয়েছিল। ওকে দেখতে এসেছিলো যখন, বলেছিল তোর ছেলের জন্য এই বক্সটা দিয়ে গেলাম, এতে কিন্তু জামা কাপড় রাখতে পারবি। আর যেগুলো দিয়েছিল মানে একটা মানে গামলা মতো দিয়েছিল আর বড়, তো তাতে কিন্তু ওতে আমি জোহানবাবুকে গোসল করাতাম। এটা দিয়েছিল, একটা জামা কাপড় দিয়েছিল, তার সঙ্গে দিয়েছিল আরও কী সব দিয়েছিল আমার ঠিক যদিও মনে নেই, তবে এইটা আমার খুব প্রিয় ছিল। এটাতে আমি কিন্তু এখনও পর্যন্ত জামা কাপড় রাখি, আর অনেক জামা কাপড় কিন্তু ধরে ওয়েতে। তো এখন আমি যে জামা কাপড়গুলো বাতিল সেগুলো কিন্তু ফেলে দিচ্ছি, বাদ দিয়ে দিচ্ছি, মানে এই মোজাগুলো। আর এখানে কিন্তু অনেক জামা কাপড় আছে যেগুলো ধুতে হবে, আবার যেগুলো ধোয়া বাদেও আবার আলাদা করে গুছিয়ে রাখা যাবে, মানে ধোয়া ছিল সেগুলোকেও কিন্তু আমি এখানে রেখে দিলাম। এখানে কিন্তু যেগুলো আমার নিজের জিনিস আছে সেগুলো একটু ধোয়ার জন্য নিয়ে নিলাম। আর কি বলতো, কদিন ধরে ধোয়াধুয়ি করে না প্রচণ্ড শরীর একদম আলান্তর হয়ে যাচ্ছে। মানে কি বলতো, সামনে রোজা তো, তাই যেখানে যেগুলো আছে সেগুলো সব ধোয়া মোছা করে পরিষ্কার করছি। এই ব্ল্যাঙ্কেটটা, ওরে বাবরে, একে কী করে আমি ধোবো জানি না, তবে দেখি আমার হাজব্যান্ডকে একদিন বলতে হবে এটাকে ধুয়ে দিয়ে যাওয়ার জন্য। ধোয়া তো শুধু নয়, কোনো রকমে ধোয়াটাও যায়, আর যে হারে ভারী হয় পানি শুদ্ধ, সেটাকে তুলে ছাদে নিয়ে যাওয়াটা না ভীষণ কষ্টকর হয়ে যায়, আর সেই জন্য আমি ওটাকে এখনও সাহস করতে পারছি না। আর যেহেতু আমরা ঘাড়ে কোমরে লাগা রুগী, সেহেতু আমার এইগুলো সাহস করাটাও ঠিক নয়। আর এখানে কিছু জামা কাপড় ধোয়া ছিল, সেগুলোকে গুছিয়ে ভাঁজ করে রেখে দিচ্ছি, মানে এগুলোকে আর পরাবো না, তো সেই জন্য এগুলোকে ভাঁজ করে রেখে দিচ্ছি।
মানে পরবর্তীকালে শীতকালে যদি হয় পরবর্তী শীতে তো ভালো কথা, না হলে কিন্তু এগুলো কিন্তু আবার রয়ে যাবে, অন্য কাউকে দিয়ে দেবো। তো এই জন্য সুন্দর করে ভাঁজ করে এখানে আমি কিন্তু রেখে দিচ্ছি। এটা কিন্তু একটা পলির মধ্যে ভরে আমার বক্স যে খাটে আছে তার ভিতরেও ভরা যাবে আর আলমারির ভিতরেও ভরা যাবে, দুটো জায়গাতেই কিন্তু রাখা যাবে। দেখা যাক কোনখানে ফাঁকা রাখা যায়, ফাঁকা পাওয়া যায় সেখানেই কিন্তু রাখতে হবে। আর বাচ্চাদের জামা না অনেক সময় না অনেকে নিতেও চায় না, আর আমার দেবার মনটাও হয় না, নিতে চায় না মানে অনেকে বলবে পুরোনো জামা নেবো না, এরকম ধরনের কথাবার্তা বলে। আমার দেবার কেন মনটা হয় না জানো তো, অনেকে আবার বলবে পুরোনো জামা দিয়ে অনেক কিছু করে, অনেকে অনেক রকম করে, সেই জন্য বাচ্চার জিনিস বলে না আমার ভয়ও লাগে। তবে নিজেদের মধ্যে জানাশোনার মধ্যে যদি কেউ থাকে তাকে কিন্তু আমি দিয়ে দিই। তো এগুলো কিন্তু এখন সুন্দর করে ভাঁজ করে পলির মধ্যে ঢুকিয়ে নেবো, নিয়ে কিন্তু আমি আলমারির ভেতরে বা বক্সের ভিতরে ভরে দেবো। আর এই কাঁথাগুলোকে কিন্তু আমাকে এখন রোদ খাইয়ে নিতে হবে, কেন জানো তো, কারণ ওগুলো গায়ে দেওয়ার জন্য এখন রোদ না খাইয়ে দিলে কিন্তু গায়ে দেওয়াটা ভালো করে হবে না। আর এখানে এই জামা কাপড়গুলো আমি জড়ো করেছি, এগুলো কিন্তু আমাকে ধুতে হবে। মানে এখানে আছে ব্ল্যাঙ্কেট আছে, পাতলা ব্ল্যাঙ্কেট আছে, আমার হাজব্যান্ডের দুটো জ্যাকেট, একটা সোয়েটার আছে, আমার আছে, জোহানের আছে, সবার মিলে এখানে জড়ো করেছি। এগুলোকে কি করে ধোয়াধুয়ি করবো জানি না। এর আগের দিনে কিন্তু প্রচুর ধোয়াধুয়ি ছিল, সেগুলো কিন্তু ধোয়াধুয়ি করতে হয়েছে। তো আমার সেই সকালে যেগুলো ধোয়াধুয়ি ছিল সেগুলো এখন কিন্তু আমি আর ছাদে এসেছি মেলে দিতে, আর তার সঙ্গে কাঁথাগুলো নিয়ে এসেছি রোদে দেবার জন্য। তা এখন আমি ভালো করে কাঁথাগুলোকে চাড়িয়ে নিচ্ছি, কারণ ওই রোদে না ভালো করে দিলে কিন্তু এগুলোকে কিন্তু ভালো করে গায়ে দেওয়া যাবে না। মানে একটা ডাস্ট যেগুলো থাকে সেগুলো কিন্তু আমার ডাস্ট অ্যালার্জি, তোমরা তো জানো। তো এখন আমি যেদিকে এদিকে কিন্তু কাপড় চোপড়গুলো কিন্তু যেগুলো ধোয়াগুলো সেগুলো কিন্তু মেলে দিচ্ছি। আর এখন কিন্তু রোদটা সকালের দিকে থাকে, বেলা দুটোর পর কিন্তু রোদটা পাওয়া যায় না, কারণ বেলা দুটোর পর থেকেই না বেশ কদিন দেখেছি মেঘলা হচ্ছে, মানে বৃষ্টিটা হওয়ার পর থেকেই কিন্তু দুটোর পর থেকে খুব একটা রোদের তেজ থাকছে না, মেঘলা থাকছে। আর একটু দেরি হয়ে গেলে যে জামা কাপড়গুলো ধোয়ার জন্য যেগুলো থাকে সেগুলো যেগুলো যদি একটু দেরি হয়ে যায় তাহলে কিন্তু খুব একটা শোকাচ্ছে না, সেই জন্য কিন্তু খুব অসুবিধা হচ্ছে। ওই যে বললাম কালকে কিন্তু কি যেগুলো ধোয়াধুয়ি করেছি সেগুলো কিন্তু সব শোকায়নি, সেগুলো কিন্তু আজকে আমাকে এখন রোদে চাড়াতে হবে। সেই জন্য কিন্তু একটু সমস্যাও হয়, মানে অত কিছু রোদে চাড়ানোটাও কিন্তু মুশকিল হয়ে ওঠে। তারপরে আবার সংসারের সব কাজ আছে, যেগুলো কেচে দিচ্ছি সেগুলো রোদে চাড়ানো, যেগুলো আগের দিনে থাকছে সেগুলো রোদে চাড়ানো, মানে একটু চাপই হয়ে যায়। তবে যে জামা কাপড়গুলো অর্ধেক করে শুকনো আছে সেগুলো কিন্তু একটু রোদে দিয়ে দিলে বেশ ভালো শুকিয়ে যাবে। আগের দিনে ওই যে গিয়েছিলাম দিদির বাড়ি, সেখানে যে যে জামা কাপড়গুলো পরেছিলাম সেগুলোকে কিন্তু এখন আমি কালকে ধুয়ে আর রোদে দিয়েছিলাম, ভালো শুকায়নি, মাড়ে দিয়েছিলাম। মাড় দেওয়া জিনিস যদি না ভালো করে শুকায় তাহলে কিন্তু মাড়টা ভালো করে ধরে না, সেই জন্য কিন্তু আবার কিন্তু ভালো করে রোদে চাড়িয়ে দিলাম। আর যে জামা কাপড়গুলো আছে এখন কিন্তু ওগুলো বার করে নেব।
তো অত জামা কাপড় মানে বুঝতে পারছো, মানে ছেলের আমার মানে অর্ধেকের কম বেশি শুকিয়ে গিয়েছিল সেই জন্য। আর যেগুলো মেলছি এগুলোও কিন্তু ছিল, তার মানে কত কেচেছিলাম আগের দিনে বুঝতে পারছো। এই কাচাকুচি করতে গেলে না একটু কষ্ট হয়, সেই জন্য অনেক সময় কী করি বলো তো, বেল্ট পরে থাকি। বেল্ট পরে থাকলে কিন্তু ওই কষ্টটা অতটা হয় না। তাই এদিকে কিন্তু একটু রোদ আছে বেশ, সেই জন্য এদিকে কিন্তু এগুলোকে মেলে দিলাম। আর এদিক থেকে কিন্তু আমার যে জামা কাপড়গুলো মেলা, ওইদিকে কিন্তু আবার একজন ডাকছিল, সেই জন্য ওনার সঙ্গে কথা বলার জন্য একটু দাঁড়িয়েছিলাম, সেই জন্য আবার এদিকে চলে এলাম। অনেক কাজ আছে, কারণ বাড়িঘর দোর ভালো করে ঝাঁটিয়ে নিতে হবে। ওই যে বলেছিলাম তোমাদেরকে আগে যে যেই মানে মাঠের যে কাজের সিজনগুলো পড়বে, বৌদি কিন্তু আসা বন্ধ করে দেবে, মানে বৌদি কিন্তু কাল থেকে আসা বন্ধ করে দিয়েছে। এবার কিন্তু যে বৌদির কাজগুলো মানে আমাদের ঘর দোর ভালো করে পরিষ্কার করে মোছা, এইগুলো কিন্তু ভালো করে নিজেদেরকেই করতে হবে। আর এই রোজার মাসটা একটু কিন্তু বেশি চাপ থাকে। অনেকে হয়তো বলে রোজার মাসে চাপ কম, কিন্তু আমার মনে হয় রোজার মাসটাতেই কাজ বেশি, কারণ সারাদিনের যে যাবতীয় কাজ সেটা, সন্ধ্যার জন্য যেটা নিজেদের ইফতারের ব্যবস্থা করা, তার সঙ্গে ছেলে যারা খাবে তাদের জন্য ব্যবস্থা করা, ছেলেদের জন্য ব্যবস্থা করা, প্লাস তার সঙ্গে আদার্স যে কাজগুলো আছে, আর বেশি বেশি এবাদতটা তো রয়েইছে, তার জন্য কিন্তু একটু সময় বের করা, এগুলো কিন্তু সব মিলিয়ে এই একটা মাস একটু চাপ হয়ে যায়। তো এই সময় যদি বৌদি আসতো বেশ ভালো হতো। বৌদি আসা বন্ধ করে দিয়েছে, আর কিছু করার নেই, ওনার কাজটাও তো দেখতে হবে। তো এখন আমাদেরকে ওই কাজগুলোকে ম্যানেজ করে নিতে হবে। তো এখন আমি চলে এলাম রান্নাঘরে। দেখো গ্যাসটার কী অবস্থা করে রেখে দিয়ে আমি চলে গিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ডকে আর দেওরকে করে দিয়েছিলাম রুটি আলু ভাজা। তাই একটু রুটি করলে কিন্তু গ্যাসে একটু নোংরাই হয়, তো রুটি আলু ভাজার জন্য একটু গ্যাসটা নোংরা হয়ে গেছিলো, সেটাকে কিন্তু আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি কিন্তু গ্যাসটা রাতের দিকে একবার মুছে রাখি, মানে যখন রাত্রে রান্না হয় তারপরে যখন এসে ভোরের দিকে রান্না বান্না মানে যেগুলো যা থাকে সেগুলো যখন করি, তারপরে কিন্তু আবার বেলার দিকে একবার মুছে নিই। এই করে কিন্তু দুবার হয়তো মোছা হয়ে যায়। তো এখানে কিন্তু অনেক সময় কী হয় বলো তো, বাচ্চাদের যদি দুধ ফোটানোর সময় কিন্তু একটু দুধ টুধ পড়ে যায়, এগুলোর জন্য কিন্তু এই গ্যাসের উপরগুলো একটু নোংরা লাগে দেখতে বেশি। আর এই যে রুটি করলে একটু রুটির যে গুঁড়োগুলো থাকে সেগুলো কিন্তু পড়ে, সেজন্য একটু নোংরা লাগে। তো এখন আমি ভালো করে সুন্দর করে আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছ গরিবের রান্নাঘরে যেভাবে বসানো থাকে, তো মানে ইট দিয়ে ভালো করে পলিথিন দিয়ে প্যাক করে কিন্তু মোড়া আছে, তার উপরে কিন্তু আমরা বসে রান্না করতে বেশ সুবিধা হয়, সেজন্য বসেই রান্না করি। আমি যখন থাকতাম আরামবাগে, মানে আমি যখন ভাড়া থাকতাম তখন মানে আমার হাজব্যান্ডের কাজের জন্য যখন চলে গিয়েছিলাম, তখন কিন্তু আমি দাঁড়িয়ে ওখানেই যখন রান্না করতাম দাঁড়িয়ে রান্না করতাম। আবার এখানে কিন্তু এসে বসে বসে রান্না করতেই যেন বেশি সুবিধা হয়। তখন কিন্তু আমার জোহান বাবু ছোট ছিল, আর দাঁড়িয়ে রান্না করতে করতে একবার আমার কি হয়েছিল, রান্না কোলে নিয়ে, বাচ্চা কোলে নিয়ে যখন রান্না করছিলাম তখন কিন্তু আমার কড়াই এসে হাতের উপরে পড়ে গিয়েছিলো, আর মানে হাতে গরম তেল টেল সব কিছু পড়ে গিয়েছিলো। খুবই কষ্ট হয়েছিল, একা থাকতাম তখন কিন্তু একটু কষ্টই হতো, তখন কিন্তু কিছু করার নেই, মানিয়ে নিতেই হতো। এখানে কিন্তু আমি জোহান বাবুর দুধটা ফুটিয়ে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজ হয়ে যাচ্ছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখতে দেখতে লাইক আর কমেন্ট করতে ভুলে গেছো, তারা অবশ্যই একটা লাইক আর অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে যাবে, যাতে আমার তোমাদের জন্য মনটা বেশ ভালো হয়ে যাবে। আর যারা আমার এখন নতুন ভিডিও দেখতে দেখতে সাবস্ক্রাইব করতে ভুলে গেছে, তারা অবশ্যই সুন্দর করে একটা সাবস্ক্রাইব করে ভালোবেসে দোয়া করবে, আমার সঙ্গে সব সময় থাকবে। এখন আমি চলে এলাম যেগুলো চায়ে খাওয়া দাওয়া হয়েছিল সেই বাসন কোসনগুলো ধুয়ে নিতে। আর ওদিকে কিন্তু আমার যা আজকে রান্না করছে, আর আমি কিন্তু এই বাসন কোসনগুলো ভালো করে পরিষ্কার করে নেব, কারণ একদিকের কাজটা একদিক কেউ করে নিলে অন্যদিকের কাজটা কিন্তু করে নিতেই হয়। এখন কিন্তু ছাই আর সাবান দিয়ে ভালো করে যে বাসন কোসনগুলো আমি ধুয়ে নেব। ছাই আর বাসন কোসনগুলো না ছাই আর সাবানের সঙ্গে মাজলে কিন্তু বেশ পরিষ্কার হয়। তার সঙ্গে যদি আবার কেউ একটু কুঁড়ো দিয়ে দেয় তাহলে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যায়। ওদিকে কিন্তু রান্নাবান্নাটা আমার যা করছে সেই জন্য আমি কিন্তু এখানে বাসন কোসনগুলো বেশ পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে, শুধুমাত্র একা হাতে সব কাজগুলো যখন সামলানো হয় তখন কিন্তু একটু বেশি চাপ হয়ে যায়। যদি কেউ ভাগ করে নেয় তাহলে কিন্তু সেই কাজটা কিন্তু একটু হালকা হয়ে যায়। আর একটা কী বলতো, আমাদের যখন সংসারে এক সংসারে থাকার মজাটা কিন্তু আছে, সব কিছুই কিন্তু সুখ দুঃখ কষ্ট সবই ভাগ করে নেওয়া যায়। আবার অনেক সময় কিন্তু অনেক অনেক সমস্যাও হয়ে থাকে। সমস্যাগুলো সমস্যা না মনে করে যদি ভালো সুখটা খুঁজে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ মজা লাগে। তো জোহানবাবু এখন স্কুলে গেছে, তাই সকাল সকাল কিন্তু রান্নাটা আমি করে সকাল সকাল কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি। আর এখানে কিন্তু স্কুল থেকে জোহানবাবু এলেই কিন্তু ওর যা ডিউটি, মানে কী করবো কী খাবো এসব করে। তবু একটা ছোট বাচ্চা তো খাওয়ার সময় সে যখন সকালে খাওয়ায় তখন কিন্তু খুব একটা খেয়ে যেতে পারে না, ওই জন্য স্কুলে টিফিন দেওয়া হয়। তো কোনো দিন বিস্কিট, কোনো দিন পাউরুটি, কোনো দিন কলা এসব দিয়ে দেওয়া হয়। তো আজকে এসে কিন্তু ওর একটা খিদে পেয়ে যায়, সেজন্য খাওয়ার জন্য করে। তো তাড়াতাড়ি করে কাজগুলো ছুটি সেরে নিই কিন্তু ওর কাছে তবু থাকতে পারবো। তো এখন আমি ভালো করে বাসন কোসনগুলো মেজে নিচ্ছি পরিষ্কার করে। তো এদিকে কিন্তু চায়ের হাঁড়িটা একটু লালচে মতো হয়ে গেছে, কারণ চাটা একটু বেশিক্ষণ ধরে ফুটেছিল সেই জন্য। তা একটু ছাই দিয়ে ভালো করে টিপে টিপে মেজে নিলে কিন্তু সেই লাল ভাবটা কেটে যাবে। ছাই দিয়ে কিন্তু যে জিনিসই মাজা হোক সেই জিনিসটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়। এখান থেকে কাজ সেরে নেবার পরে কিন্তু আজকে আমাদের অনেক কাজ আছে, বুঝতেই পারছো। ওই যে দেখালাম তোমাদেরকে, ওই কাপড় চোপড়গুলো ধোয়াধুয়ি আছে, প্লাস তার সঙ্গে রান্নাঘরেও কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপার আছে। তো চেষ্টা করি তো যতটা সম্ভব করে নেবার। তো একটা মাস এখন একটু ভালোভাবে যতটা কাটাতে পারবো, জানি না কতটা কাটাতে পারবো, তো ততটাই কিন্তু ভালো। তো চেষ্টায় আছি, উপরওয়ালা কতটা সাথ দেবে জানি না। তো এখন আমি ভালো করে বাসন কোসনগুলো ধুয়ে নেব। না ধুয়ে নিলে কিন্তু শুকিয়ে যাচ্ছে, সেই জন্য ভালো করে ধুয়ে নেব। এখানে কিন্তু বাসন কোসনগুলো আমার প্রায় ধোয়া হয়ে গেছে। আর এটা কোটোটাই কিন্তু আমার মা ডিম দিয়েছিল, তো ডিমগুলো কিন্তু ফেটে যেয়ে নোংরা হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের মোটরের সুইচ দেওয়া হয়েছে। এখানে পানিগুলো আমি ভালো করে তাড়াতাড়ি ভরে নিই, কারণ পানিগুলো না ভরে নিলে আমার যে কাকিমায়েদের নেওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমরা আছি আর একজন আমাদের পাড়ারই একজন নিতে আসেন। পাড়ার বেশ কয়েকজন নিতে আসতেন, এখন সব যে যার বাড়ি বাড়ি হয়ে গেছে, তো ওনার এখনও বাড়িতে হয়নি, সেই জন্য উনি কিন্তু নিতে আসেন। তো আমি আমার হয়ে গেলে কিন্তু ওনাকে ডেকে দেবো। তো তাড়াতাড়ি চেষ্টা করছি পানিগুলো তুলে নেবার। তো তোমরা দেখতে থাকো আর অবশ্যই কমেন্টে জানিও আমার এই সময় সারাদিনের কাজকর্ম তোমাদের কেমন লাগছে। তো আমাদের রান্নাঘরে রান্নাবান্না হয়ে গেছে, সেই জন্য আমি এসেছি এখন এই লম্বা ঝাঁটাটা দিয়ে কিন্তু ভালো করে উপর থেকে নিচ পর্যন্ত যেসব ঝুল টুলগুলো রয়েছে বা যেগুলো নোংরাগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করে নেবার। হয়তো তোমাদের আমাদের রান্নাঘর দেখে একটু হাসি পাবে, কিন্তু এই রান্নাঘরই কিন্তু আমাদের সব, এখানেই কিন্তু সব হয় আমাদের রান্না বান্না ধোয়া ধুই সব কিছু। আর এটাই কিন্তু আমার মডিউলার কিচেন বলতে পারো, এখানেই কিন্তু আমাদের সব কিছু করা হয়। তো আমরা আমাদের মধ্যবিত্ত পরিবারের তো এইভাবেই কিন্তু দিন কেটে যায়। আর তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই কোনো না কোনো দিন একটা সুন্দর মডিউলার কিচেন করতেই পারবো। এখানে কিন্তু ভালো করে আমি ঝুল টুলগুলোকে ঝেড়ে নিচ্ছি। আর এদিকটায় দেখতে পাচ্ছ গ্যাস আছে, তোমাদের তো সেভাবে কোনোদিন রান্নাঘরটা আমার দেখানো হয় না, তো আজকেই দেখে নাও। এদিকে কিন্তু গ্যাস থাকে, গ্যাসের এদিকটা থাকে আর ওদিকটায় কিন্তু আমরা রান্না করি। আর জানালাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। জানালাটা একটু না ভাঙা আছে, মানে কোনো রকমভাবে ঠিক দেওয়া আছে। তো এই জন্য এখন আমি যেগুলো যা ধোয়াধুয়ি আছে সেগুলোতে কিন্তু একটা ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু ভালো করে এই ঝুল টুলগুলো ঝেড়ে নিচ্ছি। আর অনেক দিন কিন্তু জানো তো ঝাড়া হয়নি, কারণ অনেক কাজে ব্যস্ত থাকছি বলে হয়ে উঠছে না। আর সামনেই যে বললাম রোজার মাস, সেই জন্য সব কিছু কিন্তু করে নিতে হবে। আর এদিকটা দেখতে পাচ্ছ কতটা উঁচু, প্রায় অনেক বড় একটা লম্বা ঘরের মতো, তাতেই কিন্তু সব থাকে আমাদের। আর এখানে কিন্তু আমি ভালো করে এই ঝাঁটাটা দিয়ে কিন্তু বেশ সুবিধা হয় ঝাড়াঝাড়ি করতে। কত ধুলো ময়লা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমরা এখন ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে কিন্তু আমি তবু কিন্তু একটা সুন্দর দেখতে লাগবে। আর আমাদের রান্নাঘরটা কিন্তু কালার করা হয়নি, আর রান্না করা হয় বলে না ওই জন্য কালো কালো মতো একটা হয়ে গেছে, তো আমাদের কোনো ব্যাপার নয়। তো এখন আমি গেটটা ভালো করে ঝেড়ে টেড়ে নেব। তো বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। আজকের মতো এখানে শেষ করলাম, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। খোদা হাফেজ।